আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আসছি মাইজদি বাজার থেকে আঠারো কিলোমিটার দূরে তথা চৌমুহনীর গোপালপুর বাজারের দুইশো গজ পশ্চিমে একটা মসজিদ, চৌধুরী বাড়ি মসজিদ। এখন আমরা কিন্তু চৌধুরী বাড়ি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি খুব সুন্দর কারুকার্যে শোভিত। আমরা যতটুকু জেনেছি এই মসজিদটি দুইশো বছরের পুরানো, বারোশো উনত্রিশ বঙ্গাব্দে এটি প্রতিষ্ঠিত হয়। এটি কে প্রতিষ্ঠা করে কেউ সঠিকভাবে জানে না। এই মসজিদটির পিছনে রয়েছে ঐতিহাসিক চৌধুরী বাড়ি। তো চলুন আমরা চৌধুরী বাড়ি থেকে একটু ঘুরে আসব। আমি বর্তমানে আছি চৌমুহনীর ঐতিহাসিক চৌধুরী বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি। এটি এখন বর্তমানে যে সময় চলে দুই হাজার পঁচিশ সাল, তা এই সময়ের একটু পিছিয়ে প্রায় তিনশো বছর পুরনো বাড়ি এটি, অনেকের মতে সাড়ে তিনশো বছর। চলুন আমরা একটু ভিতরে গিয়ে দেখি। বাড়িটি বর্তমানে কিছু কাজকর্ম করা হয়েছে নতুন করে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে রং রং করা হয়েছে নতুন করে। বাড়িটি যথেষ্ট সুন্দর। এই যে চৌধুরী বাড়ি, বা আমাদের গত এপিসোড আমরা একটি জমিদার বাড়ি সম্পর্কে বলেছিলাম, সেটি হচ্ছে নোয়াখালীর ভুলুয়া পরগনার জমিদার রায় বাহাদুর রায় সম্পর্কে। এই যে বাড়িগুলো, এগুলো কিন্তু নোয়াখালীর সম্পদ, ঐতিহ্য। এই ঐতিহ্য আমাদেরকে বলে আমাদের নোয়াখালী তথা আমাদের এই ভুলুয়া পরগনা তৎকালীন সময় কতটা শক্তিশালী ছিল, কতটা শক্তিশালী সাম্রাজ্য ছিল। কিন্তু কালের বিবর্তনে আজকে এটি ক্ষয়প্রাপ্ত। বর্তমানে আমাদের যারা সরকারের প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই যে নোয়াখালীর এই সম্পদগুলোকে আপনারা নিজেদের মতো করে তত্ত্বাবধানে রেখে যথাযথ সুপরিকল্পিতভাবে এগুলোর সংরক্ষণ করতে হবে। এতে করে আমাদের নোয়াখালীর যে জৌলুস তৎকালীন সময়ে সেটি আমাদের মধ্যে থাকবে। তাছাড়াও আমাদের নোয়াখালী অনেকেই জানে না এই যে নোয়াখালীর ইতিহাস, ঐতিহ্য কিংবা নোয়াখালীর যে তৎকালীন সময়ের যে শক্তিশালী একটা অবস্থান সম্পর্কে এটি জানানো প্রয়োজন এবং এরই মাধ্যমে আমাদের যে দাবি নোয়াখালী বিভাগ চাই, এই দাবিটিকে উত্থাপন করতে পারবো জনমানুষের সামনে যথাযথভাবে। এই বলে আজকে আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।